দুদিন আগে আপনাদের সাথে পাটিসাপটার রিল ভিডিও একটা শেয়ার করেছিলাম। আজকে সেটারই বড় ভিডিও শেয়ার করব, মানে কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো পাটিসাপটাগুলো এত ভালো হয়েছিল, এত সফট হয়েছিল। আর পাটিসাপটার ভিতরের পুরটা খেতে যদি ভালো হয় তাহলে কিন্তু পিঠাটা জমে যায়। তো খেতে যেরকম লোভনীয় হয়েছিল, করতেও সেরকম কষ্ট হয়েছে। তো এই যে দেখেন, এটা ছিল পোলার চাল। তো এখানে আমি পোলার চাল ভালো করে পাটায় বেটে নিচ্ছি। আর বেটে নেওয়া আবার বেটে নেওয়ার আগে চালটা একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা বা এক ঘন্টার মতো। তো তারপরেই এটা একটু রোদে হালকা একটু শুকিয়ে নেওয়ার পরে তারপরে এভাবে পাটায়, শিল পাটায়, বা আপনারা চাইলে ব্লেন্ডারও বাটতে পারেন। আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর শিলপাটায় ভালো করে বেটে নেওয়ার পরে তো আমার কাছে মনে হলো যে একটু মানে চাল চাল আছে, তো তারপরে আমি একটা চালুনি দিয়ে চেলে নিয়েছি। আর এখানে এই যে আমার মা নারিকেল কোড়াচ্ছে। আর পাটিসাপটাতে কিন্তু নারিকেল দিলে খুবই মজা লাগে। আর এইখানে এই যে দুধে তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি এগুলো দিয়ে ভালো করে দুধ জাল করে নিয়েছে আগেই। আর তারপরে আবার এই যে চিনি দিয়ে দিচ্ছে। চিনিও দিবে, আবার খেজুরের গুঁড়ও দিবে, কারণ পাটিসাপটার মেন উপকরণই খেজুরের গুড়। খেজুরের গুড় না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো চিনিও দিয়েছে, খেজুরের গুঁড়ো দিয়েছে। তো এই যে ধোঁয়ায় দেখেন কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখানে কিন্তু আমার আম্মু চালও দিয়েছে, যে যে চাল ছাঁকুনি দিয়ে ছেঁকে নেওয়া হয়েছিল, আটাটা আটাটা একদিকে সরিয়ে রেখেছে, আর চাল যে গোটা গোটা ছিল সেই চালটা এখানে মানে এই পায়েসে দিয়ে দিয়েছে। তো তারপরে এই যে নারিকেল নারিকেল কোড়া দিল, নারিকেলও বেশ অনেকগুলাই দিয়েছে। আর তারপরে এই যে খেজুরের গুড়, মানে খেজুরের লালি গুড়, এটা দেওয়ার পরে যে কি সুন্দর একটা গন্ধ বের হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর খেজুরের গুড়ের কিন্তু এমনিতেই একটা অসাধারণ গন্ধ বের হয়, আর পিঠারে দিলে কিন্তু পিঠাটাও অনেক মজার হয় খেতে। তো তারপরে এখানে কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, সব বাদাম আমি এখানে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাদা তিল, তারপরে এই যে সব দিয়ে দিলাম। তো এদিকে দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া হয়ে গেছে। আর খেজুরের গুড়, দুধ আর দিয়ে একটু এই যে, আর যে চালটা ওই যে বেটে নেওয়া হলো সেই চাল দিয়ে এখন পাটিসাপটার উপরের যে রুটিটা সেটা বানানো হবে। তো এই যে বানানো বানানোর জন্য আম্মু এখানে ঘুটনি দিয়ে দিচ্ছে। আম্মু তো ভেবেছিল যে হবেই না, আটা মনে হয় কম হয়ে গেল। তারপরে যে দেখলাম না, আটা অনেকগুলাই হয়েছে, আর একদম পরিমাপটাও একদম ঠিক ছিল। তো এই যে দেখেন ব্যাটারটা কিন্তু একদম ঠিক হয়েছে। আর এটা একদম তেলতেলা যে কড়াইটা আছে বা বা প্যানে করলে কিন্তু পাটিসাপটার রুটিটা ভালো হয় আর কি, ভালোভাবে উঠে আসে। তো তারপরে এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আম্মুর কাছে মনে হলো কম, আরও একটু আটা দিয়েছে। তারপরে এই যে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিচ্ছিল। তো নাড়ানোর পরে তারপরে এই যে প্যানে আম্মু এখন দিয়ে দিবে। তো এত সুন্দর হয়েছে, কি সুন্দর করে উঠে এসেছে। আর আর দেখেন দেওয়ার সাথে সাথেই ফুটো ফুটো হয়ে যাচ্ছে। তো চিতই পিঠা যেরকম ফুটো ছাড়া ভালো লাগে না, ঠিক সেরকম এটাও ফুটো ছাড়া একদম ভালো লাগে না। এই যে দেখেন দেওয়ার সাথে সাথেই কি সুন্দর ফুটো ফুটো হয়েছে। এটা দেওয়ার পরে তারপরে এখানে যেই পায়েসটা বানানো হয়েছে পুরটা, সেটা এখন এখানে দেওয়া হবে। তো দেওয়ার পরে এই তো আমাদের পাটিসাপটা পিঠা রেডি। আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক একজন এক এক রকমভাবে বানাই, আমাদেরটা হয়তোবা আপনাদের ভালো নাও লাগতে পারে, আবার লাগতেও পারে, কিন্তু আমাদের কাছে খেতে খুবই ভালো লেগেছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।